নমস্কার বন্ধুরা, আজ আমি কেক বানাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি মায়দা, তার মধ্যে নিয়েছি দুটো ডিম, মেল্টেড বাটার, দিয়েছি অল্প একটু সাদা তেল আর কোকোয়া পাউডার। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো তারপরে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছিল। এরপর আমি দিয়েছিলাম এখানে একটু চকলেট সিরাপ। তো এগুলো দেওয়ার পর আমি চিনিটা অ্যাড করব, কারণ মিষ্টিটা নইলে বুঝতে পারবো না, সেই কারণে আমি পদ্ধতিটা করেছিলাম আর কি। তো এগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর সব শেষে আমি দেবো ইনো। আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়েছিলাম, আর দিয়েছিলাম পুরো মানে মিশ্রণটা করেছিলাম আমি লিকুইট দুধ দিয়ে। এবার আমি চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারাও যখন কেক তৈরি করবেন সবসময় চেষ্টা করবেন গুঁড়ো চিনিটা দেওয়ার জন্যে, তাহলে ভালো করে মেশানোও যায় আর কোনো লামসও থাকবে না। আমার তো হ্যান্ড বিটার নেই, তাই জন্য আমি হাতের সাহায্যে করছিলাম। তো আমি ওটা ওভেনে বেক করে নিয়ে চলে এসেছি। তো বেক হয়ে যাওয়ার পর ফাইনাল রেজাল্টটা হচ্ছে এটা, খুব নরম হয়েছিল। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। তো এই যে কেটে দেখানোর পর এরকম খুব ভীষণ নরম হয়েছিল, মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। তো সেই কারণেই আমার চিনিটা পরে দেওয়া। আগেই বলে রাখি, আমি যেটুকুনি জানি আপনাদের সাথে সেটুকুনি শেয়ার করলাম। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো আজ তো আমি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম, এরকম ভিডিও দেখতে চান কিনা সেটাও কমেন্ট করবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাই টাটা।